পৃথিবীর মানচিত্রে এক রহস্যময় সাদা ভূখণ্ড, যাকে আমরা গ্রিনল্যান্ড নামে চিনি। নামের সাথে সবুজের ছোঁয়া থাকলেও আসলে এটি এক বিশাল বরফের সাম্রাজ্য। আসুন জেনে নিই কেন গ্রিনল্যান্ডকে বলা হয় বরফের ভূস্বর্গ। গ্রিনল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, যার প্রায় 80% ঢেকে থাকে হিমবাহ ও বরফের চাদরে। এত বরফ মজবুত হয়ে রয়েছে যে যদি সব বরফ একসঙ্গে গলে যায়, তবে ভূপৃষ্ঠের প্রায় ৭,০০০ মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে জলের স্তর। এখানকার এই বরফ যে শুধু প্রাকৃতিক সৌন্দর্যেরই ভাণ্ডার তাই নয়, জলবায়ু নিয়ন্ত্রণে এই বিশাল ভূমিকা রাখে বরফখণ্ডগুলি। সূর্যের আলোয় প্রতিফলিত করে পৃথিবীকে ঠান্ডা রাখতে সাহায্য করে। স্থানীয় মানুষেরা বরফাচ্ছন্ন পরিবেশেই জীবনযাপন করে, আর বরফ এখানকার ইতিহাস ও সংস্কৃতিরই একটা অংশ। আর গ্রিনল্যান্ড শুধুমাত্র যে একটি দ্বীপ এটা কিন্তু নয়, আসলে এটি পৃথিবীর জন্য একটি বড় প্রাকৃতিক ফ্রিজ। এই বরফের রাজ্য রক্ষা করা মানে পৃথিবীর ভবিষ্যৎকে রক্ষা করা। তাই একে বরফের ভূস্বর্গ বলা হয়। দেশটির সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট সীমিত হলেও তা কিন্তু বেশ কার্যকর। প্রধানত ৪টি বিমানবন্দরই বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়, যেগুলোর মধ্যে ৩টি অবস্থিত রয়েছে ইউরোপের আইসল্যান্ডে এবং চতুর্থটি ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে। পৃথিবীতে যত দেশ আছে তার মধ্যে গ্রিনল্যান্ডের রাজধানী নোক হল এমন এক প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত এবং রঙিন বাড়িঘর, অত্যাধুনিক নাগরিক সুবিধা এবং জীবনযাপনকে সুন্দর করে তোলার এক বিখ্যাত জায়গা হিসাবে সারা পৃথিবীর কাছে পরিচিত লাভ করে। আর এই গ্রিনল্যান্ডেই রয়েছে সবচেয়ে বড় শহর, যেখানে প্রায় 17,000 থেকে 18,000 জন বসবাস করে। নোক গ্রিনল্যান্ডের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং প্রশাসনিক কেন্দ্র হিসেবেও বেশ জনপ্রিয়। আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি গ্রিনল্যান্ড সম্পর্কিত একটি ছোট্ট প্রতিবেদন। যে প্রতিবেদনটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ধরনের আরও বিভিন্ন তথ্যভিত্তিক কন্টেন্ট চাইলে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে।